মূল মার্চ, আমাদের মূল জাতীয় নেতৃবৃন্দ এখানে। নুর ভাই একটু সামনে যান, নুর নবী ভাই একটু সামনে যান, মূল রাস্তাটা একটু ক্লিয়ার করেন, আমরা আসতেছি। আমাদের দায়িত্বশীলদের দৃষ্টি আকর্ষণ করছি।
শায়খে চরমোনাই, জামাত ইসলাম সকল রাজনৈতিক দল একসাথে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভাই সামনে এই যে ভ্যান, ভ্যান গাড়ি, আপনারা একটু দ্রুত দ্রুত রাস্তাটা একটু ক্লিয়ার করে দেন। এই যে ভাই ভ্যান, রাস্তাটা একটু ক্লিয়ার করে দেয় ভাই, রাস্তাটা একটু ক্লিয়ার করে দেয়। আমরা নেতৃবৃন্দ যাচ্ছেন, একটু রাস্তাটা ক্লিয়ার করে দেয়, মিছিলটা একটু সুন্দর করে যাওয়ার জন্য সুযোগ করে দেয়। সামনে যারা আছেন একটু নিজেরা যার যার মতো স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করেন। সামনে যারা আছেন, সামনে যারা আছেন, এই না, এই যে ভাই, এই সিএনজি আপনারা একটু দ্রুত যান, একটু রাস্তাটা আমরা ক্লিয়ার করে দেই। এই সামনে যে ট্রাকটা আছে ভাই, ট্রাকটা একটু দ্রুত একটু সামনে যান। স্বেচ্ছাসেবক ভাইরা, আমরা এখানে সবাই নিজেরা স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করবো। রাস্তাটা একটু, এই যে ভাই ভ্যান, কাপড়ের ভ্যান, একটু দ্রুত যান, দ্রুত দ্রুত ভাই, দ্রুত যান, দ্রুত দ্রুত ভাই, দ্রুত রাস্তাটা একটু আমরা ক্লিয়ার করে দেই।
শায়খে চরমোনাইয়ের নেতৃত্বে ইসলামী আন্দোলন বাংলাদেশ মামুনুল
আমাদের আজকের প্রোগ্রামের মূল নেতৃবৃন্দ এখানে আছেন, ওনারা স্টেজে যাবেন, আপনারা একটু দ্রুত রাস্তাটা একটু ক্লিয়ার করে দিবেন। সিএনজি ওয়ালা ভাই, এই যে রিক্সা ভাই, সামনে যে আমাদের যে ট্রাকটা রয়েছে, ট্রাকটা একটু সামনে দ্রুত যান।
শায়খে চরমোনাইয়ের নেতৃত্বে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ একসাথে নেমে পড়েছেন। গাজাবাসীকে মুক্ত করার জন্য সকল রাজনৈতিক দল মল নির্বিশেষে সবাই এক হয়ে এক কাতারে একসাথে রাজপথে নেমে পড়েছেন। জাগো বাংলাদেশ জাগো, মুসলমান জাগো, মুসলমানের ইমানি জাগৃত হওয়ার জন্য আজকে যে ভূমিকা রেখেছেন বাংলাদেশ, আল্লাহ তাআলা যেন আমাদের এই ত্যাগকে কুরবান করেন। এবং লক্ষ লক্ষ মানুষের দল আপনারা দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ। আপনার ঢাকা সিটি আজকে জনপথে মুসলিম তৌহিদি জনতার পুঙ্খানুপুঙ্খানুভাবে কানায় কানায় ভরপুর হয়ে উঠেছে। এবং কিছুক্ষণ আগেই দেখেছেন শায়খে চরমোনাই মামুনুল হক সাহেব এবং জামাত ইসলাম সহ সকল রাজনৈতিক দল আজকে এক হয়ে এক কাতারে সবার পরিচয় যেন আজকে বলে দিচ্ছে, আমরা দল যার যেটা করি, আজকে আমরা সবাই মুসলমান।
আজকে মুসলমানের ইমানি দাবিতে দল মত নির্বিশেষে আজকে সবাই এক হয়ে এক কাতারে আজকে ঢাকার রাজপথ কানায় কানায় মিছিল মুখর পরিবেশে ইমানকে জাগ্রত করছেন। আপনারা সবাই দেখছেন, আপনারা এসো সত্যের পথে চ্যানেলের সাথে আপনারা আছেন। সবাই দিনের সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। দর্শক, আপনারা দেখছেন এসো সত্যের পথে চ্যানেলের সাথে আছেন। হাজার হাজার লক্ষ লক্ষ তাওহীদি জনতা আজকে ঢাকা রাজপথ।